আমি আমার নিজের কাজগুলো নিজে করার চেষ্টা করি সব সময়, আর বরাবরই আমি কোনো কাজ না পারা নই। আর সবার আগে প্রথমে বলে নেই, প্রচণ্ড রোদ ছিল, রোদের কারণে ক্যামেরা ঝিলঝিল করছিল। যাই হোক, তোমরা কিছু মনে করো না। আমি কিন্তু আমার মালটা বাগানে পানি দেওয়া শেষে এখন হচ্ছে সার দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে আমার সার দেওয়াটা হচ্ছে কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কে কোথায় থেকে, কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya, চলে আসলাম নিউ আনাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার মালটা বাগানে কিন্তু দীর্ঘদিন আমি পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু পাইপ নাই দেখে আমি পানি দিতে পারি নাই। তো পাইপ নিয়ে এসে পানি দিয়ে কমপ্লিট করে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়ে সবার প্রথমে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিয়েছি এবং তারপরে আমি এখানে মাটির সার এবং পটাশ দিয়ে দিচ্ছি। আমার কিন্তু মালটা বাগান আর কমলা বাগানে প্রচণ্ড পরিমাণে কিন্তু ফল এসেছে। তো যাই হোক, তোমরা দেখতেই পারলা এতক্ষণ আমি সার দিলাম আর এখন কিন্তু পরিষ্কার করার পালা। তো প্রথমে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভাবলাম যে দেখি আজকে আমার বন্ধুদের সাথে, আমার ফ্রেন্ড ফলোয়ারদের সাথে আমি আমার কাজের কিছু বিষয় শেয়ার করি। এই যে এদিক থেকে দেখো কত ফুল এসেছে আমার ফল গাছে, মানে মালটা বাগান, কমলা বাগানে। আমি কিন্তু পাতাগুলো ঝেড়ে ঝুড়ে নিচ্ছিলাম, কারণ এর মধ্যে যদি সার দেই তাহলে সারগুলো পাতার উপরে পড়ে যাবে। এই কারণে কিন্তু আমি প্রথম দিক থেকেই পরিষ্কার করে নেওয়া শুরু করে দিয়েছিলাম। আর আমার ছোট বোন ক্যামেরা করছিল, ও আসলে বুঝতে পারে নাই, রোদে কিছু দেখতে পাচ্ছিল না, এত পরিমাণ রোদ ছিল যে ক্যামেরা ঝিলঝিল করছিল। যাই হোক, তোমরা ভিডিওটার আর মানে ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করে যাও, কেউ কিছু মনে করো না। আর কেমন হচ্ছে, কেমন লাগে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। আর আমি অনেক বেশি কাজ করি, তার মানে এই নয় যে আমি কামলা দিতেছি, তোমরা এরকম কিছু মনে করো না। আসলে আমার নিজের কাজগুলো আমি নিজে করতেই পছন্দ করি, আমার অন্যের করাগুলো পছন্দ হয় না বা আমার মনের মতো হয় না, তাই আমি নিজেই করার ট্রাই করি। যদিও তোমার ভাইয়া আমার সাথে এই মুহূর্তে নাই বা থাকে না, আমি আমার কাজগুলোই করার চেষ্টা করি। তো সর্বশেষ ফাইনাল তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমার মালটা বাগানটা কতটা পরিষ্কার দেখা যাচ্ছে এবং কতটা সুন্দর লাগছে। প্রত্যেকটা জিনিসেরই আসলে যত্ন করলে অনেক সুন্দর হয়, অনেক সুন্দর দেখা যায়। সেটা তোমার গাছপালা হোক, সেটা তোমার ঘর বাড়ি হোক, সেটা তুমি নিজেকে গুছিয়ে রাখো, সাজিয়ে রাখো এবং ঘর বাড়িকে গুছিয়ে রাখো, যেটাই বলো না কেন। কত ফুল এসেছে তোমাদেরকে কিন্তু আমি দেখালাম, শেয়ার করলাম। অবশ্যই তোমরা আমার মালটা বাগানে এসো এবং মালটা খেয়ে যেও। আর এদিক থেকে কিন্তু পাইপ দিয়ে আমি পানি দিব, সেই পজিশনগুলো করছি। যদিও ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, কিছু মনে করো না, সারাদিন অনেক পরিশ্রম করেছি। পরিশ্রম করার পর কিন্তু এখন ভয়েস ওভার দিচ্ছি। একটা ভিডিও করে কিন্তু ছেড়ে দেওয়া এতটাও সহজ ব্যাপার নয়। তো আমি অনেক বেশি কিন্তু পাইপ নিয়ে আসছি, যেগুলো বেশি হয়ে যাচ্ছে। তো এখন আমি হচ্ছে মোটরে পাইপ লাগাবো, এই তো দেখতে পাচ্ছ লাগাচ্ছি। আর লাগিয়ে আমি এখন পানি দেওয়া মানে চেষ্টা করবো আর কি, কেমন হয় তোমরা জানিও আমাকে। আর আমি কিন্তু প্রচুর পরিমাণ পরিশ্রম করি, আর সেটা তোমরা হয়তো দেখো না, আমি অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি না। আর মাশাআল্লাহ আমার হাজবেন্ডের কিন্তু কোনো অংশে কম নাই, সব কিছুই আমার নিজস্ব। এগুলো যা দেখতে পাচ্ছ আমি কিন্তু কারো কোনো অনুদানে নেই না, বাট আমার সব কিছু করার জন্যই আমার নিজস্ব মোটর আছে। আরও একটা মোটর লাগাবো, অবশ্যই সেগুলো কিছু কিছু অংশ শেয়ার করব। আমার কত সবজি লাগাইছি, কোথায় কি কি করছি, এখন থেকে এইসব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, জানাতে কিন্তু একদমই ভুলবে না। ফাইনালি কিন্তু আমি মোটর স্টার্ট দিয়ে দিয়েছি। আমার মোটরটা কিন্তু সুইচ সিস্টেম করা, আমার কোনো কষ্ট হয় না বা কোনো সমস্যা হয় না। এদিক থেকে পাইপগুলো আমি গুছিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছিলাম, পানি কিন্তু যাচ্ছিল। বিশ্বাস করো প্রথম দিকে পাইপ অনেক ফেটে যাচ্ছিল, এত বেশি মোটা পাইপ নিয়েছি তারপরেও পানির প্রেসারে মানে ফেটে ফেটে যাচ্ছিল। অনেকটা পাইপে আমার প্রায় নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু অনেকক্ষণ ধরেই তোমাদের সঙ্গে আমার ভিডিও শেয়ার করছি। তো সার দেওয়া কমপ্লিট করে আমি কিন্তু সব সবজি বাগানেই আজকে সার দিয়ে দিয়েছি। কিছুদিনের মধ্যেই আমি শেয়ার করব তোমাদের সঙ্গে আমার সবজি বাগান, খামার বাড়িতে কি কি আছে, কি কি নাই, কি কি সবজি লাগিয়েছি। আর বলো অ্যাকচুয়ালি কি আমি আমার ছেলেদের মতো করে দিতে পারছি কিনা জানি না। আমি ছোটবেলা থেকে আমার বাবার সঙ্গে এই ধরনের কাজগুলো করে থাকতাম, এই জন্যই হয়তো বা আজকে আমি পারছি। আর কাজ কখনো কোনোটা ছোট বড় নয়, কেউ কখনো কাজকে ছোট করে দেখবে না। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।